আসসালামু আলাইকুম মনুরা, কেমন আছো তোমরা সবাই? হঠাৎ করে আগারগাঁওর পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম এনে একটা মেলা চলতেছে। তো ভাবছি মনে হয় কোনো বাইকারদের মেলা হইব, কিন্তু ভিতরে এই যে গরু ছাগল পোষা প্রাণী দিয়ে ভরা। তো যাই হোক, যেহেতু ভিতরে ঢুকেই গেছি তো একটু দেখতে যাই যে এনে কি কি আছে। ভিতরে ঢোকার লগে লগে কুত্তাটা মোরে দিকে মুইতে দিল, বুঝলাম না ভাই।
मार साले का खोपड़ी तोड़।
এদিকে ইয়ে দেখি যে কোরবানির উটও লইয়াইছে, তো ভাবলাম যে এবার কোরবানিতে উটটা কি জবাই দিয়ে এলাম নাই। হঠাৎ করে মোর চোখটা গেল এই কুত্তাটার দিকে। বাইরে ভাই দেখেন কি বড় বড় পশম, আবার একটা ছোট বাচ্চা কি সুন্দর আদরও করে, মানে কোনো ডর ভয় নেই। মোর তো এটা সামনে যেতে অনেক মানে ভয় লাগতেছে যে কিনা কামড় দিয়ে এলায়। এক তো ঠাডা ভাঙ্গা গরম, তার ভিতরে এত মানুষের ভিড়ে কুত্তাটা জিবরার মনে করেন বাইরেই গেছে, কইতেছে মোর ইন্দে সরা। আবার এদিকে এদিকে যে একটা মাইয়া কত সুন্দর কুত্তাটা আদর করতেছে, কিন্তু হয়তো মনে মনে কইতেছে গরমে বাসি না হয়েছে মোর মাথার চুল খাইতে সরে ইন্দে। তো যাই হোক, গরমের ভিতরে ঠেলাঠেলি খাইতে খাইতে আর ভালো লাগতেছে না। তো এদিকে এই দেখলাম যে কত সুন্দর সুন্দর পাখি ভাই, এই পাখিগুলো কত সুন্দর দেখছেন, কিন্তু নাম ওই একটাও জানি। এদিকে সাদা পাখি আছে, আবার একটু অরেঞ্জ কালারের পাখি আছে। হঠাৎ করে আমার চোখটা গেল জার্মান শেপার্ডটার দিকে। বাইরে ভাই দেন, মানে ওর চেহারাটা দেখছেন কত খুন করে, আবার মোর দিকে কামড়াইতে হয়। মুই তো মুই তো ভয়ই পাইছিলাম। তো এক বাইরে ক্যামেরাটা দিলাম, ভাই একটু ভিডিও করেন তো দেখি ওর লাগে কেমন দেখায়। তো ভাই সেই লাগছে কিন্তু মোর দ্বারে, মুই ভাবতেছি এরকম একটা পালমু নাই সিকিউরিটি হিসেবে, মোর বাইক যদি চুরি হয়ে যায়। এইদিকে জার্মান শেপার্ডের লগে ছবি তুলতে তুলতে হঠাৎ মোর চোখটা গেল এদিকে, ও মা গো, এটা আবার কেডা বাইরে ভাই, মানে কাঁধে তো তা নিচে ডগি, আবার ইনি আবার কেডা। মেলায় আইলে যে কত কিছু দেখা যায় ভাই, এটা না আইলে বোঝাই যায় না। তো অনেকক্ষণ ধরে কুত্তো মুতো দেখার পর এদিকে মোর চোখটা গেল, ও মাই গড, এটা আবার কি বাইরে ভাই, কত বড় একটা গরু দেখছেন, মানে কি এরকম। আবার এদিক দিয়ে দুইটারে টাইনে টাইনে লইয়াইতেছে, ওগো র্যাম শো করাইতেছে। দেখেন ভাই, এই শিং দিয়ে যদি একটা গুঁতা মারে, আমি যে সিটটা কোথায় পড়বেন, মানে ফোর বির খাড়া টানের চাইতেও আরো জোরে দৌড়িয়ে পড়বেন। ভাবছিলাম যে এই দুটোর লগে একটা ছবি তুলবো, কিন্তু ভাই এত মানুষের ভিড়, মানে ওটার সামনে যেতে মোর ভয় করতেছে যে মানুষের ঠেলায় কিনা মুই পড়ে যাই। হঠাৎ করে আমার চোখ গেল ছাগল ভরা ভুট্টি, আর ভুট্টিটা কি, আমি তো জীবনে ভুট্টা খাইছি কিন্তু ভুট্টি তো কোনো দেখি নেই। তো যাই হোক, ভাবলাম যে একটু ভুট্টি দেখি, এদিকে একজন আবার চুইনগাম চাপাইতে আছে। ওহো, এতক্ষণ পর বুঝলাম যে এই ছোট গরুটারে কয় ভুট্টি ভাই, এতদিন তো জানতাম না, এতদিন তো জানতাম এটা কয় ছোট গরু, কিন্তু এখন দেখলাম না, এটা হচ্ছে ভুট্টি। তো যাই হোক, এই কিউট কিউট ভুট্টিগুলো আবার মাইয়াকে বেশি পছন্দ। এদিকে এদিকে এক ভাই আবার ঘোড়া লইয়ে যাইতে আছে। ওরে বাবারে, কত সুন্দর সুন্দর ঘোড়া দেখছেন, মানে সাদা ঘোড়া, দবদবা সাদা, মানে কি করবো, মোর দাঁতের চেয়ে তো বেশি সাদা। কিন্তু এই ঘোড়াটার দেখে মোর একটু কষ্ট লাগলো, মনে হচ্ছে যে এটা খাওয়াই নাই অনেকদিন ধরে। আয় হ্যাঁ, এটার অবস্থা তো একবারে শেষ, মানে এটার আড্ডি গুড্ডি বেরিয়ে গেছে। এটার আবার কি জানি কয় কাকাতুয়া না কি জানি কইতে পারি না, নামটা মোর মনে নেই। এটারে বাইরের কাঁধে উঠাইতেছে, আর বাড়িতে কইতেছে আয় হ্যাঁ সরা সরা, মরে দিল ঠোকর ঠোকর। তো যাই হোক, মুই একটু লেজটারে ধরতে গেছিলাম, তো আবার মোরের দিক তাড়াইয়াইছিল, যাই তুই আমার পাকা দরজকা সর সর এই যে সর। এই ডগিটারে মোর বেশি ভালো লাগছে ভাই, সাদার ভিতরে একটু ব্রাউন কালার তো সুন্দর লাগছে, মনে হচ্ছে যে শীতকালের ওই যে কুকুরগুলো আছে না ওইরকম দেখাইতেছিল। তো যাই হোক মনুরা, ভাবছিলাম কোনো বাইকের মেলা, কিন্তু এই যে যে গরু ছাগল ভেড়া। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বুঝলেন, আল্লাহ হাফেজ।